এখন আমরা চলে এসেছি তারাপীঠ মহাশ্মশানে। এখানে ঋষি বশিষ্ঠ আর বামদেব সাধনা করেছিল, একটু আমরা জেনে নেব ওর বিষয়ে।
হ্যাঁ, এই হচ্ছে মায়ের সেই পবিত্র শ্মশান, যেখানে ঋষি বৈশিষ্ট্য প্রথম সাধনা করেছিলেন এবং সিদ্ধিলাভ করেছিলেন, আর অন্তিম হচ্ছেন গুরু বামদেব। এরপরে কেউ সাধনা করে সিদ্ধিলাভ করতে পারেননি। আর এখন যারা দেখতে পাবেন যে লাল বস্ত্র পরে কালো বস্ত্র পরে তান্ত্রিক অঘোরী হয়ে গেছে, তাদের থেকে একটু সাবধানে থাকবেন, কারণ সবাই লাল বস্ত্র আর সবাই কালো বস্ত্র পরলে তান্ত্রিক আর অঘোরী হয় না, ঠিক আছে? এটা আমি সমস্ত ভক্তদের সাধারণ মানে সচেতন করি, আপনারাও সচেতন হন। আর এই হচ্ছে সেই মায়ের চিতা যেখানে মানে কাঠে দাহ করা হয়। এই সেই স্থান যেখানে ঋষি বশিষ্ঠ মুনি এবং গুরু বামদেব সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন। আর এটা হচ্ছে মায়ের সেই অতীতের মন্দির যেখানে মা বিরাজ করতেন। এখন আনুমানিক দুশো বছর আগে মায়ের এখান থেকে মাকে ওখানে ওই উপরে নিয়ে যাওয়া হয়েছে। কারণ হচ্ছে বন্যার কারণে, প্রতি বছর বন্যা হতো, প্রতি বারবার বন্যা হওয়ার কারণে মন্দির ভেঙে যেত, সেই কারণে মাকে উপরে তুলে দেওয়া হয়েছে। আর এই স্থান হচ্ছে মায়ের এখন বর্তমানে চরণ রয়েছে, আর এটা হচ্ছে গুরু বামদেবের সমাধিস্থল। এই দুটো স্থান এখন এই তারাপীঠের বুকে পবিত্র একটা স্থান।
আচ্ছা, আমার একটা কোয়েশ্চেন আছে। আমি শুনেছি এখানে দ্বারকা আরতি হয়, এটা কি সত্যি বা কখন হয় একটু যদি বলেন?
হ্যাঁ, আচ্ছা, দ্বারকা আরতি যেটা হয় সেটা হচ্ছে কবিচন্দ্রপুর বলে পাশে নদীর ওই পারে একটা গ্রাম রয়েছে, সেখানে হয়। সেখানে দাঁড়িয়ে দেখার ব্যবস্থা আছে। আর সেটা মোটামুটি সন্ধ্যে ছটার পরে শুরু হয়ে যায়, ছটার পরে প্রস্তুতি শুরু হয়। এবার হয়তো কম বেশি সময়ের পার্থক্য থাকতে পারে, প্রতিদিনের নয়।
এত কিছু তথ্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।